মা, আজ নতুন এমডি আসছে, তাকে welcome করতে যেতে হবে। আমি আসছি।
সাবধানে যাস না মা।
হ্যাঁ মা।
দুর্গা দুর্গা।
Hello.
Hi.
Please come.
Sure.
Good morning.
Hmm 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 hmm
Morning sir. Good morning sir. Good morning sir. Good morning.
Mister Chowdhury, finance manager.
Hi, good morning. Thank you.
Mister Mukherjee, Personnel manager.
Hi.
Good morning sir.
Good morning. Thank you.
আপনার P A Miss Pallavi.
Madam, M D সাহেব মাথা নিচু করে আছেন। বেশিক্ষণ মাথা নিচু করে থাকলে মাথা will mind.
Nice to meet you.
Madam, M D সাহেব হাত বাড়িয়ে আছেন, বেশিক্ষণ হাত বাড়িয়ে রাখলে হাত will mind. সাত টাকা চার আনা দামের শেয়ার চচ্চড় করে সাত হাজারে গিয়ে ঠেকছে। হুম হুম গেল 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 রাহুল গেল, সর্বনাশ হয়ে গেল। তো তিরিশ কোটি টাকা মনে হয় পচা খালে গেল।
কেন, কি হলো?
রেজিগনেশন লেটার লেখা হয়ে গেছে, সইও হয়ে গেছে, শুধু খামে ভরা বাকি। ম্যাচটা আমরা হেরে যাবো রে। স্যাড সিন আমি একদম সহ্য করতে পারি না, হার্টে লাগে।
দাও, রেজিগনেশন দিতে এসেছো তো? কি হলো, দাও।
রেজিগনেশন কেন দেব?
এই জন্যে যে এবার থেকে তোমাকে প্রত্যেকদিন আট ঘন্টা করে আমার চোখের সামনে থাকতে হবে। তোমার হয়তো ভয় হচ্ছে আমাকে দেখতে দেখতে আমার প্রতি তোমার ভালোবাসা যদি আবার।
ওটা আপনার স্বপ্ন, কল্পনা।
সেদিন আপনি আমার বাড়িতে এসেছিলেন আমাকে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য, আমি কিন্তু আপনাকে ফিরিয়ে দিয়েছিলাম।
তা হয়তো দিয়েছিলে, কিন্তু সেদিন তোমার সামনে যে দাঁড়িয়ে ছিল সে তোমার স্বামী,
ও
আর আজ তুমি যার সামনে দাঁড়িয়ে আছো সে তোমার বস। এই দুটো মানুষকে কি আলাদা করে তুমি এখানে কাজ করতে পারবে?
সেটুকু মনের জোর আমার আছে।
হুম,
বেশ, তাহলে বলো কিসের জন্য এসেছো?
আপনি বাইরে যা করলেন তার জন্য সাবধান করে দিতে এসেছি। আমি আপনার পিএ, স্ত্রী নই। ভবিষ্যতে আপনার হাতটা যদি কন্ট্রোলে রাখেন আমি খুশি হব।
আমিও খুশি হয়েছি। হারাধনের হারা প্রেম ডুবতে ডুবতে ভেসে উঠল। ইয়ো ইয়ো।
ইয়ে, আ।
ইয়া।